চাঁদ বলে আমি নয় তুমি নবি সুন্দর ফুল বলে সুবাসিত নী জিরন্তর চাঁদ বলে আমি নয় তুমি নবি সুন্দর ফুল বলে সুবাসিত নবী জিরন্তর তারাদের দল বলে তুমি সেরা সরবে মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গর্বে মানুষের কাছে তুমি রহমের বন্দর তারাদের দল বলে তুমি সেরা সরবে মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গর্বে মানুষের কাছে তুমি রহমের বন্দন চাঁদ বলে আমি নয় তুমি নবি সুন্দর ফুল বলে সুবাসিত নবী জিরন্তর চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর ফুল বলে সুবাসিত নবী জিরন্তর বলে খুশি মনে তুমি নবি শান্তির শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তির রুদ বলে খুশি মনে তুমি নবি শান্তির শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্ত রাত বলে নূর ছিল রাসুলের দৃষ্টিতে দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে আলময় তুমি কর পৃথিবীর চাঁদ বলে আমি তুমি নবি সুন্দর ফুল বলে সুবাসিত নবী চিরন্তর চাঁদ বলে আমি নয় তুমি নবি সুন্দর ফুল বলে সুবাসিত নবী চিরন্তর আরবের পথ বলে তুমি ছিলে মুক্তি বয়ে দিলে দরনিতে বায়ু তাপ আরবের পথ বলে তুমি ছিলে বয়ে দিলে ধরনিতে বায়ুতাপ তাপ মদিনার বাতাসেরা এসে বলে বাংলায় আকাশের সুখ নামে প্রতিদিন রৌজা বরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর বরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর ফুল বলে শুবাসিতিরন্তর চাঁদ বলে আমি নয় তুমি নব সুন্দর ফুল বলে শুবাসিতিরন্তর চাঁদ বলে আমি নয় তুমি নী সুন্দর ফুল বলে শুবাসিতিরন্তর